আমরা ওদের প্রজনন নষ্ট করতেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কাসিম নিয়ে যারা যখনই উল্টাপাল্টা করার চেষ্টা করছে তার জীবন ভেনিশ হয়ে গেছে।
হাইকোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাজারের পুকুর পাড়ে কাছিমের বাসস্থানে আবারও ভবন নির্মাণ। সম্প্রতি এরকম শিরোনামে গণমাধ্যমে বেশ কিছু সংবাদ প্রচার হয়েছে, যেখান থেকে জানা যায় চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী মাজারের পুকুরের পূর্ব পাড়ে তিনশত বছরের পুরনো কাছিমের আবাসস্থলে নতুন করে স্থাপনা নির্মাণ হয়েছে। এসব সংবাদ প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল জায়গায় সমালোচনার ঝড় উঠেছে।
চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরে তিনশত বছরের পুরনো কাছিম রয়েছে। প্রতিদিন এখানে মাজার জিয়ারত এবং কাছিমগুলো দেখতে হাজার হাজার মানুষের আগমন ঘটে। কেননা এত বড় এবং এত পুরাতন কাছিম আর কোথাও নেই দেশের মধ্যে। শত বছরের পুরনো এসব কাছিমের আবাসস্থল মাজারের পুকুরের পূর্ব পাড়, আর সেখানেই এখন নির্মাণ করা হচ্ছে নতুন স্থাপনা, যা কাছিমের জন্য বড় হুমকির বিষয়। ফলে বিপন্ন এই প্রাণীটি বিলুপ্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে।
জানা যায়, পরিবেশবাদীদের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার বারো সালে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরের পূর্ব পাড়ে কোন স্থাপনা নির্মাণ নিষেধ করেছিল হাইকোর্ট। প্রায় এক যুগের বেশি সময় ধরে ওই পাড়টি কাছিমের জন্য আবাসস্থল হিসেবে অবমুক্ত ছিল। কিন্তু অভিযোগ পাওয়া গিয়েছে, সম্প্রতি হাইকোর্টের নির্দেশনা অমান্য করে বিপন্ন বায়েজিদ বোস্তামী কাছিমের আবাসস্থল দখল করে ভবন নির্মাণ করছে মাজারের পরিচালনা কমিটি, যা হাইকোর্টের দেওয়া আদেশের সুস্পষ্ট লঙ্ঘন। আগস্টের পঁচিশ তারিখ সোমবার সরজমিনে গিয়ে দেখা গিয়েছে, বায়েজিদ বোস্তামীর মাজারের গেট দিয়ে প্রবেশ করলে বাম পাশে বিশাল পুকুর। গেটের সঙ্গে পুকুরের পূর্ব উত্তর কোনায় তিনতলা বিশিষ্ট পাকা ভবনের পাশে দেওয়াল দিয়ে সীমানা নির্মাণ ইতিমধ্যে করে ফেলেছে এবং পাশের ভবনের নির্মাণ সামগ্রীর সকল ময়লা পুকুরের পাড়ের পাশে ফেলা হচ্ছে। অভিযোগ রয়েছে, মাজারের মোতোয়াল্লি হাবিবুর রহমানের নেতৃত্বে কাচ্চি ডাইনের শোরুম খোলার জন্য এই স্থাপনা নির্মাণ করা হচ্ছে। কাচ্চি ডাইনকে ওই দ্বিতলা বিশিষ্ট ভবন ভাড়া দেওয়া হলেও সেখানে করা হচ্ছে তৃতীয় তলা, যার অনুমোদনও নেই। হাইকোর্টের আদেশ অমান্য করে স্থাপনা নির্মাণের বিষয়ে জানতে চাইলে বায়েজিদ বোস্তামী মাজারের মোতোয়াল্লি হাবিবুর রহমান একান্ত টিভিকে জানান,
এই দরগা শরীফের মূল আকর্ষণ হচ্ছে এটা। তো অনেকে এগুলো নিয়ে প্রপাগান্ডা ছড়ায়, এগুলো কেন ছড়ায় তারাই জানে ভালো। তো এগুলো আমরা ওদের প্রজনন নষ্ট করতেছি, এই করতেছি এই করতেছি, এটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং সম্পূর্ণ ভুয়াগুলো প্রপাগান্ডা। আর যেখানে আপনারা একটা বিল্ডিংয়ের কথা বলতেছেন, বিল্ডিং দেখতেছেন, ওই বিল্ডিং কোনো আজকে নতুন বিল্ডিং নয়, ওইটাতে সংস্কার করা হচ্ছে, যে ওখানে কোনো নতুন কোনো ভবন না। এটার বাহিরে কিছু দেওয়াল উঠানো হয়েছে সামান্য, ওটা কিন্তু অস্থায়ী কোনো ইয়া নয়, ওই দেওয়ালগুলো ওটা টেম্পোরারি। ওরা আমাদের কাছে মৌখিকভাবে বলছে এই টেম্পোরারি, ওটা একটা ওরা ভাড়াতে চাইছিল, অর্থাৎ ইয়ার জন্য, ওই গোডাউনের জন্য, গোডাউনের জন্য তারা আমাদের কাছে একটা আবেদন করছে। আমরা সেই আলোকে এটা খালি যেহেতু পড়ে আছে, চিন্তা করলাম যে যেহেতু এটা বিল্ডিং হবে না, টিনশেড একটা ইয়া হবে, তো দরগা শরীফের ফান্ডে ভাড়া আসবে, এই খেয়ালে এটা করছিলাম।
সংশ্লিষ্ট সূত্র জানায়, মাজারের পুকুরের কাছিমের আবাসস্থল বায়েজিদ বোস্তামী পুকুর রক্ষায় দুই হাজার বারো সালে হাইকোর্টে রিট মামলা করে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা। ওই মামলায় বায়েজিদ পুকুর, পুকুর পাড় ও সংলগ্ন এলাকাকে কাছিমের আবাসস্থল ও প্রজনন ক্ষেত্র হিসেবে সংরক্ষণ করার পাশাপাশি পরিবেশ সংকটাপন্ন এলাকা ঘোষণার নির্দেশনা দেন। উক্ত মামলায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, গৃহায়ণ ও গণপূর্ত বিভাগের সচিব, ভূমি মন্ত্রণালয়ের সচিব, পরিবেশ বন মন্ত্রণালয়ের সচিব, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান, চট্টগ্রাম জেলা প্রশাসক, মাজারের মোতওয়াল্লি ও জিএমজি হোল্ডিংয়ের চেয়ারম্যানকে বিবাদী করা হয়।
কাসিম কিন্তু বালি ছাড়া প্রজনন করতে পারে না। কাসিম হচ্ছে বালিতে প্রজনন করে ওই বালি দিয়ে ডিমগুলি এমনভাবে ভরাট করে দেয় যাতে সূর্যের তাপ পড়লে সেগুলি ফুটে। কাসিমের জীবন ধারণের জন্য দুটো জিনিস অপরিহার্য, একটা হচ্ছে বালি আর একটা হচ্ছে সূর্যের তাপ। এই দুটো যদি তারা না পায় কাসিম কখনো প্রজনন করবে না, প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলছে।
হাইকোর্ট আদেশ দেওয়ার পনেরো বছর অতিক্রান্ত হলেও এখনও মাজার পুকুর, পুকুর পাড় ও তৎসংলগ্ন এলাকায় কাছিমের আবাসস্থল গড়ে তোলার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সেই সঙ্গে এলাকাটিকে পরিবেশ সংকটাপন্ন এলাকা ঘোষণা করে আদালতকে জানানোর নির্দেশও বাস্তবায়ন করা হয়নি। এই বিষয়ে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার নেটওয়ার্ক মেম্বার আলিউর রহমান একান্ত টিভিকে জানান,
আইইউসিএন থেকে এই প্রাণীগুলিকে লাল তালিকাভুক্ত অর্থাৎ রেড ক্যাটাগরির প্রাণী হিসেবে ঘোষণা করছে। এই প্রাণীগুলি এখান থেকে মরে গেলে পৃথিবীতে আর থাকবে না। যে কারণে এগুলি সংরক্ষণের জন্য হাইকোর্ট বলেছে আশেপাশে এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে যাতে এই কাছিমের বসবাস তাদের প্রজননে কোনো ধরনের সমস্যা না হয়। এই আদেশটা হয়েছে আজকে হচ্ছে আট পাঁচ তেরো বছর, কিন্তু মাজার কর্তৃপক্ষ সেই আদেশ বাস্তবায়ন না করে বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা করে। তারা ভবন করার চেষ্টা করেছিল, সেটা আমরা বন্ধ করেছি। সম্প্রতি এই বাউন্ডারির ভিতরে গোপন এই স্থাপনা কখন করছে আমরা বুঝতেও পারিনি। ওনাদেরকে আমরা বাধ্য করব এটা আশেপাশে যে সমস্ত স্থাপনা আছে এবং যে হোটেলের কথা বলছেন সেগুলিও কিন্তু পুকুর পাড় দখল করে, এই হোটেলকে এখন আমরা উচ্ছেদ করে দিব। কারণ তাদেরকে আমরা মানবিক কারণে তখন ভাঙে না, এটা তারা করেছে কারণ নতুন করে এই ভবন তৈরি করছে এবং হোটেলের আবর্জনা সব পুকুরে ফেলছে, যে কারণে কাসিমের আবাসস্থল দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
জানিয়ে রাখি, দুই হাজার দুই সালে জাতিসংঘের পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণে আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ কর্তৃক বোস্তামি কাছিমকে চরমভাবে বিলুপ্তপ্রায় প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করে। বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল এক অনুযায়ী এই প্রজাতিটি চরম বিপন্ন প্রাণী হিসেবে সংরক্ষিত।
মাজারের পূর্ব পাড়ে কাছিমের আবাসস্থলে নতুন স্থাপনার বিষয়ে হাটহাজারী উপজেলার সহকারী কমিশনার ভূমি শাহিদ আরমান একান্ত টিভিকে মুঠোফোনে জানান,
আমি প্রায় এক সপ্তাহ আগে আমার কাছে একটা অভিযোগ এসেছিল, আমি লোক পাঠিয়ে বন্ধ করেছিলাম। এটা আপাতত যেহেতু ইয়া আছে, বন্ধ করে স্থাপনা যেটা ইয়া করা আছে, সেই স্থাপনা যাতে ওরা করতে না পারে, হ্যাঁ, এটা কোর্টে মনে হয় কোর্টে হাইকোর্টে একটা মামলা আছে, ওইটার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এখানে নতুন করে স্থাপনা করার সুযোগ নেই।
জি জি।
এই কারণে যতটুকু কাজ করেছে সেই জায়গাটাকে আমি বলছি যে আর কোনো কাজ হবে না। ভবিষ্যতে ওই যে মাঝে যে কমিটি আছে আমাদের এডিসি রেভিনিউ স্যার, স্যারের সাথে আমরা আলাপ করবো।
প্রসঙ্গত, সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির আস্তানা চট্টগ্রামের বায়েজিদের একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। এই মাজারের পুকুরে রয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল এবং বিপন্নপ্রায় কচ্ছপ বা কাছিম। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার ছাড়া এসব কচ্ছপ বিশ্বের আর কোথাও দেখা যায় না। তাই দেশি বিদেশি পর্যটকদের জন্য খুব আকর্ষণীয় এই কচ্ছপ। ভক্তরা কাছিমকে খাবার দেন, কেউ কেউ মাথায় হাত বুলিয়ে দেন। জামিউল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.